এমপি সাহেব, রাজ্যে যেভাবে গণপিটুনি ঘটছে, পুলিশের ভূমিকা দেখছি, পুলিশ দাঁড়িয়ে নীরব থাকছে, একটা পর একটা ঘটনা, চোপড়া থেকে শুরু করে ভাঙড় থেকে আড়িয়াদহ থেকে কলকাতা সর্বত্রই, কি বলবেন আপনি?
আসলে সারা রাজ্য জুড়ে তৃণমূলের শরীয়তি শাসন চলছে,
হুম
আর তারই নমুনা কিছু দেখা যাচ্ছে। এরকম ঘটনা আরো ঘটবে। আড়িয়াদহের ঘটনা পুরনো ঘটনা, কিন্তু এতদিন চেপে ছিল।
হুম হুম
এইরকম নির্মম অত্যাচার আরো কত চাপা আছে।
হুম হুম
অন্তর্দ্বন্দ্ব যত বাড়বে সেগুলো একে অপরকে প্রকাশিত করবে।
হুম হুম
তাই বাংলায় যেটা চলছে মহিলার রাজত্বে, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, উচিত তিনি রাজের রাজার যে শাসন, আচ্ছা রাজধর্ম পালন না করলে, না পারলে পদত্যাগ করুন।
হুম হুম
আমরা অতীতেও দেখেছি একুশে নির্বাচনে জয়ের পর, থার্ড টাইম আসার পর কত মহিলা তার মান সম্ভ্রম নেওয়া হয়েছে এবং ঘর বাড়ি ভাঙা হয়েছে, পুলিশ তাদের কেস নেয়নি।
হুম
এই ঘটনা বাংলার মানুষ আর কত দেখবে? আমার মনে হয় মমতা ব্যানার্জির উচিত আসলে আইনের শাসন তিনি চালনা করুন, না হলে পদত্যাগ করুন।
হুম
জনতা আর মেনে নিতে পারছে না।
হুম অনেক অনেক ধন্যবাদ এমপি সাহেব।
ধন্যবাদ।
Thank you, thank you.